এই জিহ্বা লটপট করতেছে যে প্রভু এত ভালো প্রসাদ। বলছে আজ একাদশী। বলছে আরে একাদশীতে প্রসাদ খেলে কোনো দোষ নাই। অত বৈষ্ণবানাং মহাপ্রসাদ পরিত্যাগ ভিডিওতে আপনি যদি গৌরাঙ্গ মহাপ্রভুর ভোগ লাগে অন্নপ্রসাদ, সেটা আপনি গ্রহণ করতে পারবেন না। কি করবেন? অত্র বৈষ্ণবানাং মহাপ্রসাদন্য পরিত্যাগ ভিডিওতে হাতে নিতে পারবেন, মাথায় নিয়ে স্পর্শ করতে পারবেন, ভক্ষণ করতে পারবেন না। ঘরে যদি নিয়ে যান, এই প্রসাদের সম্মুখে বৈশা কীর্তন করিয়া রাত্রি জাগরণ করতে হবে। এটার নাম হইল উত্থান একাদশী। যে একাদশীতে পরের দ্বীপ দ্বারা এই মসিক ইঁদুর এই দ্বীপ দেখাইয়ে তিনি গোলক বৃন্দাবনে গিয়েছিলেন পরের দ্বীপ দ্বারা। এখন আপনি যদি দ্বীপ দিয়ে আরতি করেন তাহলে আপনার কি হবে দেখেন। মোমবাতি দেওয়া কোনো আরতি নাই, মনে রাখবেন। মোমবাতি দেওয়া কোনো আরতি করবেন না। বলে কি ষোলো ষোলোশো টাকা দরকার নেই, বিষ্ণু তৈল মানে তিল তৈল, তাও যদি না পারেন এখন কি করবেন? সানফ্লাওয়ার। সানফ্লাওয়ার কি আগে এই দেশে আসছিল না? আসছিল না। এখন যার যার সামর্থ্য অনুযায়ী সে গোবিন্দকে ভোগ নিবেদন করবেন, আমার কথায় না। ডাক্তার বলে দেয় ভালো ভালো খাইবেন, বিশ্রাম নিবেন, কেমন? কিন্তু খেতে পারে সবাই? পারে না। সেই জন্য কি করতে হবে? এখন মহাপ্রভু তো বলছে শুদ্ধ একাদশী যবে নিরাহার থাকো তবে পারণাতে প্রসাদ ভোজন। দিন উপবাস করলেন, রাত্রিও জাগরণ করলেন, পারণাতে প্রসাদ ভোজন। বলে আমার গুরু বাক্য দিছে, গুরু বাক্যটাও সত্য বাক্য দেয় নাই। আপনি না পারলে গুরুদেব তৎ পরিবর্তে তিনি একটা উপদেশ দিয়ে যাইতে পারবেন। কিন্তু গুরুর বাক্য যদি বলেন, গুরু অশাস্ত্রীয় বাক্য দিতে পারে না। কেন? শাস্ত্রে বলছে আচার্য মাং বিজানিয়া না অবভিন্ন পরিচিত নবত্ব বুদ্ধ শত সর্বদেবময় গুরু। ভগবান অশাস্ত্রীয় বাক্য দিতে পারেন না। গুরুর দেহের মধ্যে গুণগুলি আছে, শান্ত দন্ত কুলীনস্য বিনীত শুদ্ধ বেশবান আশ্রমে জানুনিষ্ঠ তন্ত্রমন্ত্র বিশারদ সুপ্রতিষ্ঠ শুদ্ধাচার নিগ্রহ অনুগ্রহ গুরুরত্ব বিধিয়তে। গুরুদেব খুব শান্ত, অশান্ত না। আর গুরুদেবের ভক্ত হলেন শান্ত, কৃষ্ণ ভক্ত সকলেই শান্ত, ভক্তি মুক্তি সিদ্ধিকামী সকলেই অশান্ত। কৃষ্ণ ভক্তকে শান্ত ভক্ত বলা হয়েছে, গুরুকে শান্ত বলা হয়েছে।
গুরু অশান্ত হয়ে যায় কখন? গুরু অশান্ত হয়ে যায় কখন? তখন তার মাথা ঠিক থাকে না। বলছে পরিচর্যা দশু লিপসু শিষ্যাদ গুরু নহি। কলিতে গুরুরা কি করবে? শিষ্যের ধন সম্পদ দেখলে তাদের মাথাগুলি গরম হয়ে যায়, কিভাবে ধন নেবে। তাই পার্বতী বলছিল, সদ্গুরু কাকে বলছে? বলছে পরিচর্যা গুরুবে বহু বহু সত্যি শিষ্যবৃত্ত অপহারক, মিথ্যা প্রবঞ্চনা করিয়া ধন সম্পদ হরণ করে নেয়, তিনি সদ্গুরু হতে পারেন না। শিষ্যবৃত্ত, বৃত্তকে টাকা পয়সা, অপহারক। গুরুবে বহু সত্যি শিষ্যবৃত্ত অপহারক, দুর্লভয়ং গুরুদেবী শিষ্য সন্তাপারক। তাই মৃত ব্যক্তিকে জীবিত করে দিতে পারেন, তাকেই বলছে সদ্গুরু। বলে আপনার তো গুরু কেমন প্রশ্ন আসে না? সেই জন্য বলছেন শান্ত দান্ত কুলীনস্য বিনীত শুদ্ধ বেশবান আশ্রমে ধ্যাননিষ্ঠ সুপ্রসিদ্ধ শুদ্ধাচার তন্ত্র মন্ত্র বিশারদ নিগ্রহে অনুগ্রহ গুরুরত্ব বিদ্যুতে। যিনি দরিদ্রকে কৃপা করে গোলক বৃন্দাবনে নিয়ে যেতে পারেন কোনো বিনিময় ছাড়া, তিনি হলেন সদ্গুরু। হরিবল। আপনি বলছেন আপনার একাদশী নাই, ভগবান বলছে তাবৎ পাপানি দেহ শিরতিষ্ঠন্ত যাবন উপবাসে জন্তু পদ্মনাভং শুভং দিনে। বলছে সনাতন ধর্মে জন্মগ্রহণ করিয়া যাহারা বলেন আমার একাদশী নাই, কেমন? তারা কি সনাতন ধর্মের লোক? হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টানও না, তারা কি ম্লেচ্ছ ইতি বিধিয়তে। ম্লেচ্ছ ইতি বিধিয়তে, ম্লেচ্ছকে কোনো জাতি বোঝায় না, তাদের মনে যা চায় তাই আচরণ করে। দেখেন না অস্ট্রেলিয়ার যেমন এরা বনে যারা থাকে তারা যেটা পায় সেটাই খায়, কেমন? তাই তাদেরকে বলছে ম্লেচ্ছ ইতি বিধিয়তে। সনাতন ধর্মে জন্মগ্রহণ করিয়া যারা একাদশী পালন করে না তাদেরকে ম্লেচ্ছ বলা হয়েছে। ম্লেচ্ছ ইতি বিধিয়তে। আর তিনটা বাদ দিয়ে গেছে, তিনটা কথা বললাম না, অনেকে সহ্য করতে পারেন না। যে হরিনাম করলে, কৃষ্ণ নাম করলেও আপনার দেহের মধ্যে পাপ থাকবে। যখন আপনি একাদশীর ব্রত করবেন আর আপনার দেহের মধ্যে কোনো পাপ এক বিন্দু থাকিবে না।
অষ্টম বৎসরের মধ্যে অশীতি বৎসরের বৃদ্ধা। অনেক অনেক পণ্ডিতরা ব্রাহ্মণরা বলে সধবার কোনো একাদশী নাই, তাদের কথা বিশ্বাস করবেন না। বিধবার একাদশী, তাদের কথা বিশ্বাস করবেন না। কি বলছে? স্বজনই স্বপুত্রস্য স্বভার্যাস্য। এখানে স্বপুত্র কাকে বলছে? নিজের পুত্র। ভার্যা শব্দের অর্থ কি? স্ত্রী। স্ত্রী পুত্র আত্মীয় স্বজন নিয়ে একাদশীর ব্রত পালন করিবে। তাহলে সধবার একাদশী নাই কিভাবে বলে? স্বপুত্রস্য স্বভার্যার্থ, ভার্যা শব্দ হল স্ত্রী। স্বজনই সহিত, স্বজন বলল জ্ঞাতি গোষ্ঠী যেটাকে আমরা বলি। আট বৎসরের বালক হইতে আশি বৎসরের বৃদ্ধার একাদশী করার বিধি এবং নিয়ম। এখন যে মহাপ্রভু বলেন, মহাপ্রভু তো কলির ভগবানকে, চারি যুগে চারজন ভগবান, সত্যতে ধ্যাতর বিষ্ণু, ত্রেতাতে জগতে মুখই, দ্বাপরে পরিচর্যায় কলিতে তদ হরিকীর্তন। সত্য যুগে বিষ্ণু, ত্রেতাতে রাম, দ্বাপরে কৃষ্ণ, আর আমার কলিতে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। এই চারজন ছাড়া কাউকে ভগবান সম্বোধন করলে অপরাধ হয় আমার। মনে রাখবেন, আপনি কি করে প্রভু হলেন? কৃষ্ণ নিত্য দাস তাহা ভুলে গেল, সেই দোষে মায়া পিশাচী গলায় বান্ধিল। আমরা কি কার দাস? শ্রীকৃষ্ণের নিত্য দাস, মানে নিত্যই আমরা প্রভুর সেবা করব। সৃষ্টিকর্তা ব্রহ্মা কি বলছিল কৃষ্ণের সাথে? কিবা ব্রহ্ম কিবা ব্রহ্ম জন্ম জন্ম হোক যথাতথা, তোমার শ্রীচরণের দাস হয়ে যেন আমি সেবী সর্বতা। তাই তোমার শ্রীচরণের দাস না হইতে পারি, মানুষ না হইতে, তুই বস্তস্তু কীট অপি কীটসু। তোমার যে ভক্ত, কৃষ্ণের ভক্ত যে ভক্ত, তার দাসের দাস হয়ে যেন আমি তোমার সেবা করতে পারি।
একমেবা দ্বিতীয় নাস্তি। জানেন, ভাগবতের শ্লোক ছিল চারটা, আর সেই শ্লোক আঠারো হাজারে পরিণত হয়েছে। চারটা শ্লোকই ভগবান বলেছেন। প্রথম শ্লোকটা কি বলেছিলেন? অহম এবাস মেবাগ্রে নান্যত যশৎ পরং পর্যাতং যতেত যোবশিষ্যতে সুস্ম। একমেবা দ্বিতীয় নাস্তি, আমি বিনু আর এই পৃথিবীতে ভগবান আর কেহ নাই। একমেবা দ্বিতীয় নাস্তি। আমরা সবাই আমরা এখন যার যার ব্যক্তিগত কথা বলি, এই ব্যক্তিগত কথা বলে সনাতন ধর্ম শেষ হয়ে যাবে। ওই দেখেন, যারা উত্থান একাদশী করেছেন তাদের কর্মগুলি শুনে যান, করছেন কিনা। ওরে প্রভু বলে ভক্তি।